প্রিয় বন্ধুরা, এবার সাকিব খানের তুফান ছবি নিয়ে দুটো কথা বলবো। ছবির টিজারটি দেখলাম, বেশ ভালো লাগলো। মনে হচ্ছে এ ছবিটি আমাদের দেশের নির্মাণ নয়, এটা কোনো কোনো বিদেশি প্রতিষ্ঠানের কোনো বিদেশি মুভি দেখছি। ছবিটি সবাই দেখুন, ছবিটি ভালো হবে। এখানে চঞ্চল সাহেবের অভিনয়, বোম্বের কিছু আর্টিস্টের অভিনয় টিজারটিতে আমাকে বেশ ইমপ্রেস করেছে। সাকিব সাহেব বরাবরই খুব ভালো অভিনয় করেন। সাকিব সাহেব আমার অত্যন্ত ক্লোজ একজন লোক, বন্ধু, ছোট ভাই, আমার স্টুডেন্ট। আমি সাকিবের মঙ্গল কামনা করি। ছবিটি সবাই দেখবেন, এটার জন্য অনেক শুভকামনা রইল।